আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ অনুগ্রহে রকমারির আজকের এই চমৎকার আয়োজনে আমি উপস্থিত হতে পেরেছি। খুবই ভালো লাগছে, আনন্দ হচ্ছে। যে কোনো বই লেখার পর সে বই পাঠক নন্দিত হলে, সেটি অনেক বা অনেক বেশি মানুষ কিনলে, অনেক বেশি মানুষ পড়লে যে কোনো মানুষের কাছে ভালো লাগে। সেই হিসাবে আমার কাছে আজকে খুবই আনন্দের একটি দিন, খুবই ভালো লাগার একটি দিন। আমি শুরুতেই অন্তর অন্তঃস্থল থেকে রব্বে কারিমের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাকে এই কাজটি করার তৌফিক দিয়েছেন। আমি আমার গত কয়েক বছরের মধ্যে এই বইটির জন্য, অর্থাৎ তারাবির সালাতে কোরআনের বার্তা, এই বইটির জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করেছি এবং আমার যতটুকু মনে পড়ে প্রায় দুই মাস পর্যন্ত আমি বাসার মধ্যে একরকম বন্দী ছিলাম, একান্ত জরুরি কাজ ছাড়া, জুমার নামাজ ছাড়া এবং জামাতে নামাজ পড়া ছাড়া, খুব একান্ত বাধ্য বা নিরুপায় না হলে আমি বাসা থেকে বের হইনি এবং পুরো সময় জুড়ে এই বইটির পেছনে কাজ করেছি। আমার একটি লক্ষ্য ছিল এই বইটির পেছনে, সেটি হলো বাংলাদেশের মুসলমানরা রমাদান এলেই তারাবির নামাজে কোরআন কারিমের সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনেন, কিন্তু হাফেজ সাহেবরা সুললিত কণ্ঠের তেলাওয়াতে কি বলেন, আল্লাহ তাআলার সেই গুরুত্বপূর্ণ আদেশ নিষেধ শিক্ষাগুলো, দৃষ্টান্তগুলো, উপমাগুলো, সেগুলো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই বুঝে উঠতে পারি না। তো এই জন্য প্রতিদিনের তারাবির নামাজে যেহেতু বাংলাদেশের প্রায় সব মসজিদে একটা নির্দিষ্ট পরিমাণ, সুনির্দিষ্ট পরিমাণ তেলাওয়াত করা হয়, সেই অংশটার নির্যাসটা আমি বের করে দেওয়ার চেষ্টা করেছি এবং এটার জন্য আমাকে বেশ পরিশ্রম করতে হয়েছে। এবং এই কাজটি অবশ্য আমি ভিডিও ভার্সনে করেছি আজ থেকে আরও প্রায় পাঁচ ছয় বছর আগে। সাতাশটি ভিডিওতে এটার উপর আমি কাজ করেছি। বলতে পারেন যে অনেক দিন থেকে আমার এটি একটি স্বপ্নের জায়গা ছিল যে আমাদের দেশের মানুষজন যারা তারাবি নামাজে কোরআন কারিমের সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনেন, তারা যেন অ্যাটলিস্ট আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ তাআলা কতগুলো আদেশ করেছেন, কতগুলো নিষেধ করেছেন, কতগুলো বিষয়ে সতর্ক করেছেন, কতগুলো বিধিবিধান দিয়েছেন, কতগুলো দৃষ্টান্ত আল্লাহ তাআলা বলেছেন, সেই জিনিসগুলো যেন সামারি আকারে আমাদের মুসল্লিরা জানতে পারে। তো সেই জায়গা থেকে ভিডিও ভার্সনে আমরা অনেক আগে কাজ করেছি, এটিকে বইয়ের আকারে আনার চেষ্টা ছিল। আলহামদুলিল্লাহ সেই কাজটি আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিয়েছেন এবং মাত্র বিশ পঁচিশ দিনের মধ্যে সম্ভবত আমাদের ষাট কি সত্তর হাজার বই আমাদের প্রিন্ট করতে হয়েছে। তো এটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের একটি বিষয়, অত্যন্ত আনন্দের একটি মুহূর্ত। আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেমন শুকরিয়া আদায় করছি, সেই সাথে আমাদের সম্মানিত পাঠকবৃন্দের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা এই বইটি পড়েছেন এবং আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন। প্রকাশক সহ সংশ্লিষ্ট যারা আছে সবার প্রতি আমার বিশেষভাবে কৃতজ্ঞতা। রকমারির প্রতি আমার বিশেষ কৃতজ্ঞতা যে রকমারি শুধুমাত্র আমার এই বই নয়, আমি নিজেরও যখন কোনো বইয়ের প্রয়োজন হয় রকমারিতে অর্ডার করলে খুব দ্রুততার সাথে সেটি হাতের কাছে চলে আসে।
বই পুস্তক এটি সোশ্যাল মিডিয়ার এই যুগে, ফেসবুকের এই যুগে এত সহজে মানুষের হাতে, মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায়, এটা রকমারি না হলে হয়তো আমাদের দেশের প্রেক্ষিতে এটি উপলব্ধি করা আমাদের জন্য সহজ হতো না।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আমি পেজের সামনেই আছি।
সেজন্য রকমারিকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। আর আজকের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি আমার সম্মানিত পাঠক বৃন্দ যারা আছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আবার আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই তো হাত আলাপ করছি, দেখেন।
আপনাদের এই প্রেরণা এর কারণে, এর মাধ্যমে যেন শত ব্যস্ততার মধ্যেও আরও কিছু উপকারী বই আমি লিখতে পারি, আর আমার যেন সেই সামর্থ্য হয়, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন, সেজন্য আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ রকমারিকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।